আসসালামু আলাইকুম। এই চ্যানেলে সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার পাবেন, তাই প্রয়োজনে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সার্কুলার প্রকাশ পেয়েছে। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ছিয়াশিটি। পাঁচ নং পদে রয়েছে ডেসপাস রাইডার উনিশতম গ্রেড, পদসংখ্যা দশটি, গ্রেড হচ্ছে উনিশ, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিলে পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। চার নং পদে রয়েছে গাড়ি চালক, ভারী লাইসেন্স পনেরোতম গ্রেড এবং হালকা লাইসেন্স ষোলোতম গ্রেড, পদসংখ্যা হচ্ছে বারোটি। ভারী লাইসেন্স হচ্ছে পনেরোতম গ্রেড এবং বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। হালকা লাইসেন্স গ্রেড ষোলো এবং নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী গাড়ি চালনায় বৈধ লাইসেন্স থাকিতে হইবে এবং হালকা বা ভারী গাড়ি চালানো অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। নাম্বার তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, পদসংখ্যা সাতাশ এবং গ্রেড হচ্ছে ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। নাম্বার দুই, কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, পদসংখ্যা পনেরো এবং গ্রেড হচ্ছে তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সরকারি কম্পিউটার প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নাম্বার এক, হিসাব রক্ষক এগারোতম গ্রেড, পদসংখ্যা বাইশ, বেতন ও স্কেল হচ্ছে গ্রেড এগারো, বেতন বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস ওয়ার্ড এমএস অফিসে দক্ষ থাকিতে হইবে। এটা কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এখানে আবেদনের নিয়মমালা ও বিধি সংক্রান্ত শর্তাবলী দিয়েছে। আবেদনকারীর বয়স বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হইতে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স ঊর্ধ্বসীমা হবে বত্রিশ। এরপর আরও কিছু বিধিমালা এখানে দিয়ে দিয়েছে, আপনারা পড়ে তারপরে ভালোভাবে অ্যাপ্লাই করবেন।
তো হচ্ছে এখানে অ্যাপ্লাই হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট আছে W W dot D N C dot gov dot B D, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার কি কি লাগবে, অবশ্যই পরীক্ষার সময় হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল সত্যায়িত ফটোকপি এগুলো নিয়ে যাবেন। তো এখানে আপনারা ভালো করে আসলে আবেদনের আগে ভালো করে পড়ে নেবেন কি কি এখানে চেয়েছে, তো সেই অনুযায়ী আপনারা আগাবেন। তারপর হচ্ছে এখানে আপনার আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী যা কীভাবে আপনি করবেন সেগুলো সব দিয়ে দিয়েছে। আবেদনের শুরু হবে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটায় শুরু হবে এবং আবেদনের শেষ সময় একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ পাঁচ ঘটিকায়। তো আপনাদের সময় প্রায় শেষ হয়ে আসছে, তাই খুব দ্রুত আপনার আবেদনটি সম্পন্ন করবেন। তো এখানে সব কিছু আসলে দেওয়া আছে। আর হচ্ছে আপনারা এই চ্যানেলের সকল সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন, তাই আপনারা প্রয়োজনে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।